আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব বিড়ালের এলোমেলো চুলগুলো ঠিক রেখে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। তো সেজন্য প্রথমে আমাদের যেতে হবে একটা সিলেকশন টুলে, যে কোনো সিলেকশন টুল নিলেই হবে। তো আমরা নিব লেসো টুল। লেসো টুল দিয়ে আমরা প্রথমে বিড়ালটার চতুর্পাশে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর আমাদের যেতে হবে সিলেক্ট অ্যান্ড মাস্ক আইকন, এখানে এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আবার আমাদের সাবজেক্টটা ক্লিক করতে হবে, কন্টিনিউ। দেন আমাদের যেতে হবে হেয়ার রিফাইনে, সরি রিফাইন হেয়ার। ওকে, দেন আমাদের এই যে এখানে যে একটা সাইন আছে এটাও উঠে দিতে হবে, দেন ওকে করতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে। দেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা আবার একটা সলিড কালার নেব, কালারে দেখবো সব ঠিক আছে কিনা। তার জন্য কালারে এসে এখানে একটা কালার নিয়ে নিলাম। দেন আমরা এখানে এই লেয়ারটা উপরে উঠে দিব ড্রাগ করে। দেন আমরা জুম করে দেখতে পারি যে ঠিক আছে কিনা। দেখেন চুলগুলো ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে।